নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এই সমস্ত কিছু পাওয়ার আশা ভুলে গিয়ে তৃণমূল দলের মধ্যে থাকা এই সমস্ত নেতা নেত্রীদের মধ্যে হয়ে যাওয়া নোংরামো দেখেই থাকতে হবে? 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে থেকে কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের মধ্যে হয়ে যাওয়া ডিভোর্স সংক্রান্ত মামলার বিষয়টি সামনে এসেছিল। যদিও এখন বর্তমানে শোভন লিখিতভাবে তৃণমূল দলে নেই, তবে এই বিষয় সংক্রান্ত ঘটনা অতীত থেকে বর্তমান পর্যন্ত বারংবারই সামনে এসেছে। এই দিন যখন এই ডিভোর্স সংক্রান্ত মামলা নিয়ে আদালতে উপস্থিত হয়েছিলেন শোভন চট্টোপাধ্যায়ের প্রাক্তন স্ত্রী রত্না চট্টোপাধ্যায় এবং শোভনের আইনজীবী তথা শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তখন রত্না চট্টোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে নিজেদের মধ্যে তর্কাতর্কি করতে দেখা গেল, যা দেখে অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের এখন আর অন্য কিছু দেখার দরকার নেই? এই সমস্ত বিষয় দেখিয়ে তাহলে কি সাধারণ জনগণকে মুখ বন্ধ রাখা হবে?